ইরে বাবা, এ কি মাছ, এ কি মাছ, এ দশ কিলো ওজন, দশ কিলো ওজন। এটা মিনার কাপ তো মামা? এই দেখো বন্ধুরা, আগের থেকে মেরে নিল মাছটা, দেখো আহা, তো লাল লাল রক্ত হয়ে গেল। দেখো এই মাছটা এবার কাটা হবে। ক কিলো, ক কিলো? দেখো দশ কিলো ওজনের মিনার কাপ। না না, বটি দেওয়া নেই। দেখো বন্ধুরা, দশ কিলো ওজনের মিনার কাপ কাটা হচ্ছে, জ্যান্ত মিনার কাপ। দেখো এ কি মাছ, আহা, ও জ্যান্ত। ওহো, এ কি, এ শালা, এ কি কালার, যেরকম কালার সেরকম কোয়ালিটি, পুরো খাসি, খাসির মতন তেল পেটে। কিচ্ছু করার নেই, জ্যান্ত মাছ কাটতে গেলে একটু ব্যাক হবে। এই যে মামা কাটছে, দেখো এই পেটে তেল পরিষ্কার করছে। আহা, পুরো খাসির মতন চর্বি পেটে। দেখো দেখো মাছের খাসির মতন তেল পেটে।
মিনার কাপ, মিনার কাপ
ওই যে মাথাটা আবার কাটবে, দেখো মাথার থেকে যে তেলটা পরিষ্কার করে।
দশ কিলো ওয়েট। চল্লিশ টাকা শো,
চারশো টাকা কিলো মিনার কাপ, জ্যান্ত মিনার কাপ চারশো টাকা কিলো। এ মামা দেখো পেটেতে চর্বি, চর্বি, তেল, তেল পরিষ্কার করছে, এত সুন্দর তেল মাছটার পেটে। এই মাছে সাধারণত ডিম হয়, এই মাছটায় তেল হয়েছে না, এত সুন্দর মাছ। দেখো এই যে মাথাটা কাটবে মামা, কাটো কাটো, সুন্দর করে কাটো, তেল টেল পরিষ্কার করে এই যে মাথা আলাদা করবে। এখনো জ্যান্ত, এখনো নড়ছে মাথার সাইড। দেখো যে মাথাটা কাটছে বন্ধুরা। ওহো, এ কি, এ কি জিনিস, এরকম মাছ দেখা যায় না সচরাচর। না না দাদা, ওই যে মাথাটা কাটছে, আহা, জিন্দা জিন্দা, এখনো চোখ টোক নড়ছে মাছের, ওই হা হা করছে দেখ মাথা। দেখো
কি মাছ রঞ্জিত দা?
দশ কিলো ওজনের বাংলা ইলিশ। দেখো
ফোনটা বের করতে হবে, ফোনটা এবার করে কি মাছ বলে তো? লোকে ধনে শাক বিক্রি করে নাকি যে মানে জানে না মাছ কি মাছ।
দেখো এই যে
ধনে শাক বেচো তো?
দেখো
দেবো একটু। চল্লিশ টাকা শো,
চল্লিশ টাকা চারশো টাকা কিলো জ্যান্ত মাছ। এ মাছ দেখা যায় না সবসময়।
বিশাল মাছ।
আর এইদিকে ইলিশ স্পেশালিস্ট বাবুদা আছে, এই যে বাবুদা কেমন আছো? দেখো
অল্প করে একটু দিই, শোল মাছ নিলাম আর ইয়ে নিলাম, অল্প করে দিই একটু।
দেখো, ওহো, এ পিস পিস করে রাখছে। দেখো
এই দেবো একটু দেবো।
এই পেছন দিকতে পাঁচশো দাও। হ্যাঁ দেবো, এখান থেকে হাফ দেবো।
তো এবার এইখানটা হাফ বিক্রি হয়ে গেল।
তোমার না তোমার
ও তলতুল থলথল করছে দেখো, একটা টুকরো ওজন সাড়ে চারশো গ্রাম।
চারশো তিরিশ গ্রাম হবে না,
দেখো
একশো সত্তর টাকা মাত্র।
থলথলে মাছ, থলথলে, ফুল তুলে ফুল ফুলে
বেশি বড় করলাম না বলো।
মিনার কাপ। কোনো আঁশটে নেই মাছের গায়ে, কোনো আঁশ নেই তো।
না, সব ভালো।
দেখো কেটে কেটে পিস করছে, বিক্রি হচ্ছে। দেখো দারুণ মাছ। এবারে পিছন সাইড থেকে কাটবে, পিছন সাইড থেকে। দেখো বন্ধু, পিছনের সাইড থেকে কাটবে এই যে মামা, দশ কিলো ওজন, এইটারই ওজন হবে সাত কিলোর উপরে।
রুই আছে বড়গুলো দুশো চল্লিশ আর ছোট দুশো কুড়ি টাকা।
হ্যাঁ থলথলে মাছ, বডিতে দেওয়ার আগেই কেটে যাচ্ছে, এখনো লাফাচ্ছে, নড়ছে মাছটা। দেখো বন্ধুরা
এটা দিয়ে দেবো।
মাছ কাটতে অসুবিধা হচ্ছে। পাঁচশো গ্রাম। দেখো এই যে লেজা মাথা সব বিক্রি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এরকম ভিডিও দেখতে হলে আরো চ্যানেলটা ফলো করে দিও। তো সুন্দর করে পিস করছে মামা মাছগুলো।
এ আছে বিলি, বলদে বিলির মাছ,
বলদে বিলের মাছ, বলদে বিলের মিনার কাপ,
তাহলে এত বড় পাওয়া যায় খুব কম।
খুব কম,
কত করে দিয়েছে? চল্লিশ টাকা সকাল।
চল্লিশ টাকা শো। দারুণ মাছ,
বেশি কম
দেখো
দুশো দেবে কিন্তু।
এখনো জ্যান্ত।
এই তোলা যা, আরে পুরোটা নিয়ে যা, এই হেভি মাছ।
দেখো দারুণ সুন্দর করে পিস কাটছে। দেখো এই যে মাছ চারশো টাকা কিলো।
ওই একশো সত্তর, দুশো টাকা দাও।
এই যে দেখ।